তিন দফা দাবিতে যে বিক্ষোভ সমাবেশ, যে সকল ছাত্র বন্ধুরা উপস্থিত হয়েছেন এবং যে সকল মিডিয়ার কর্মী ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা দেখুন, এই বিশ্ববিদ্যালয়ে গত পাঁচই আগস্টের আগে, মাত্র দুই মাসেরও আগে যে ভয়ের পরিবেশ ছিল, সেই ভয়ের পরিবেশ ধীরে ধীরে ছাত্রলীগ তৈরি করেছে। ছাত্রলীগ গেস্ট রুমে একজন নবীন শিক্ষার্থী যে বুক ভরা আশা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, তার সেই সকল স্বপ্নকে গেস্ট রুমে চুরমার করে দেয়। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী ফেসবুকে ছাত্রলীগের বিরুদ্ধে একটা রিয়্যাক্ট দিলে, একটা পোস্ট দিলে তার উপরে ভয়াবহ অত্যাচার নেমে আসতো। কোন শিক্ষার্থী যদি একটি পত্রিকা বের করত, কোন শিক্ষার্থী যদি পাঠচক্রে যেত, তাকে সিঙ্গেল গেস্ট রুম নামক অত্যাচারের টর্চার সেলে ঢুকানো হতো। বন্ধুগণ, আমরা জানি পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় কি নির্মম দিন গিয়েছে। আমরা একটু আগে দেখেছি আমাদের নারী শিক্ষার্থী বন্ধুরা ঠিক এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছে। আমরা তাদের সঙ্গে সংহতি প্রকাশ করছি। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় পনেরোই জুলাই নারীদের উপরে যে হামলা হয়েছে এবং এছাড়া যে হামলা হয়েছে তার বিচার আমরা চাই। জুলাই ম্যাসাকারে ছাত্রলীগ সহ আরো যারা যারা এই ম্যাসাকারের মূল হোতা ছিল, আমরা তাদের সকলের বিচার চাই। শুধুমাত্র পনেরোই জুলাই নয়, গত ষোলো বছরে ছাত্রলীগের যারা নানাভাবে ছাত্রদের উপর নির্যাতন করেছে, আমরা প্রত্যেকের বিচার চাই এবং তাদের ছাত্রত্ব বাতিলের দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আমরা জানি শুধুমাত্র ছাত্ররা নয়, ছাত্রলীগ নয়, আমাদের গুটি কয়েক শিক্ষক নামধারী ব্যক্তিরাও এই জুলাই ম্যাসাকারকে নানাভাবে সমর্থন করেছে। আমরা দেখেছি উনিশ কিংবা বিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দল বিশ্ববিদ্যালয় ক্লাবে প্রোগ্রাম করেছে আওয়ামী লীগের পক্ষে, যার আগে আবু সাইদ মুগ্ধ সহ আবু সাইদ মুগ্ধ সহ আরো অনেকেই শহীদ হয়ে গিয়েছে। তারপর তারা আওয়ামী লীগকে নির্লজ্জভাবে সমর্থন করেছে। আমরা এই সকল ব্যক্তিদেরকে চাকরি থেকে বরখাস্তের আহ্বান জানাই। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় যে সিন্ডিকেট, বিশ্ববিদ্যালয়ের সকল সকল রকমের সিদ্ধান্ত নেই, সেই সিন্ডিকেটের আঠারো জন মেম্বারের বারো জন এখনো ফেসিবাদী আমলের। আমরা সেই ব্যক্তিকে দেখি, সেই নিজামুল হক ভুইয়াকে দেখি, যে সেই নীল দলের হয়ে বিশ্ববিদ্যালয় ক্লাবে এই গণহত্যাকে সমর্থন করে সংবাদ সম্মেলন করেছিল। আমরা দেখি তিনি এখনো নাকি ফেসিবাদী সিন্ডিকেটের ভিতরে রয়েছেন। আমরা অতি দ্রুত এই সিন্ডিকেট বিলুপ্তের আহ্বান জানাই। সিন্ডিকেট বিলুপ্ত করে দিয়ে জুলাই স্পিরিটকে ধারণ করে এমন ব্যক্তিদেরকে সিন্ডিকেটে অন্তর্ভুক্তের আহ্বান জানাই। সম্মানিত বন্ধুগণ, আমরা মনে করি লড়াই এখনো শেষ হয়ে যায়নি। আমরা একটি স্লোগান দেই, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। আমরা মনে করি শুধুমাত্র শেখ হাসিনাকে পতনের জন্য আমরা জুলাই আন্দোলন করিনি, বরং শেখ হাসিনা যে সকল ফেসিবাদী বিধি ব্যবস্থা কায়েম করেছে সবগুলোর মোচনের জন্য, সবগুলোকে দূর করার জন্য, ফেসিবাদী ব্যবস্থা দূর করার জন্য আমরা আন্দোলন করেছি। সুতরাং আমরা এই তিন দফা দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ ডেকেছি এবং এই তিন দফা দাবি পূরণের আহ্বান জানিয়ে ও আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।